জানো আজকে আমি বিয়ে বাড়ি গিয়ে কত কত কমপ্লিমেন্ট পেয়েছি শাড়িটার জন্য। সবাই বলছিল ওপেন বর্ডারে তুমি কি শাড়ি পরেছো। চলো আজকে ভিডিওটা যখন করছি তখন আমি ভাবলাম শাড়িটা দেখাতে দেখাতে আজকে গল্পটা শোনাই, বেশি কথাও বলা হবে আবার শাড়ি দেখানোও হবে। তাই আমি একদম তোমাদের সরাসরি বিয়ে বাড়ি একদম লুটে বুটে দেখিয়ে একদম চলে এসেছি তোমাদের কাছে এই কালেকশনটা দেখানোর জন্য। জাস্ট দেখো ওপেন বর্ডারের মধ্যে তোমাদের সেই ফেমাস ডিজাইনটা আমি নিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, because আমি কিন্তু বিয়ে বাড়িতে অনেক কমপ্লিমেন্ট পেয়ে গেছি যে রেড এর মধ্যে ব্যাপক একটা collection. অবশ্যই আমার কালারটা তোমরা বুকিং করতে পারো, তাছাড়া আমি আরো আরো কালার দেখাচ্ছি, তার মধ্যেও কিন্তু তোমরা অবশ্যই বুকিং করতে পারো। চলো ফার্স্ট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠীর মধ্যে। সত্যি বলছি সবাই বলছিল যে পিয়ালিদি আর যাই হোক না কেন এই কালেকশনটা কিন্তু সেরা আছে, ঠিক আছে? So S S now and booking করে ফেলো, জাস্ট টেক এ স্ক্রিনশট। এটা এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, ওয়াও জাস্ট ওয়াও দেখতে। ময়ূরকণ্ঠী কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, এতটা সুন্দর দেখতে শাড়িটা, মানে আমি কতটা বলতে পারছি I don't know, but তোমরা অবশ্যই দেখে বুঝে নাও, because আমি না যখনই কোনো জিনিস বেশি ভালো হয় তখন সেটার আর মুখে কোনো ভাষা পাই না যে কি করে তোমাদের বোঝাবো। আমি রেড কালারের ব্লাউজ পরে আসি, তোমরা অবশ্যই এটা অন্য কোনো ব্লাউজ দিয়ে পরো, কারণ এটা কিন্তু সবসময় ময়ূরকণ্ঠী কালারের ব্লাউজ দিয়ে বেশি ভালো লাগবে, তাছাড়া অন্য যে কোনো কালারের ব্লাউজ দিয়ে, ঠিক আছে? এটা আছে শাড়িটা বিপি পোস্ট না, বিপিটা অবশ্যই ময়ূরকণ্ঠী কালারের মধ্যে রয়েছে। আচ্ছা এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, জাস্ট টেক এ স্ক্রিনশট। কেমন লাগছে আজকে কালেকশনটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আর অবশ্যই শেয়ারটা অবশ্যই ডান করে দেবে, because আজকে এত সুন্দর কালেকশন আমি তোমাদের শেয়ার করলে এমন একটা দামে দেবো, মানে ভাবনা চিন্তার বাইরে। সো শেয়ারটা অবশ্যই ডান করবে। পার্পেল কালার জাস্ট দেখে নাও পার্পেল কালারটা, অবশ্যই আমার কালারটাও তোমরা বুকিং করতে পারো, তাছাড়া এই কালারগুলো তোমরা বুকিং করতে পারো, ঠিক আছে? জাস্ট কালারটা দেখো, এই যাচ্ছে কালারটা একদম পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে। শাড়িটা এতটা নরম, এতটা নরম কি বলবো, আমার হাত থেকে বারবার স্লিপ হয়ে যাচ্ছে। I don't know আমি কি করে আজকে শাড়িটা ট্যাকেল করবো, বাট সত্যি বলছি শাড়িটা ভীষণ ভালো কোয়ালিটি, এই জন্যই তো আমি নিয়ে ফেলেছি। আর অবশ্যই তোমাদেরও রেকমেন্ড করবো এই কালেকশনটা অবশ্যই নিয়ে নিও, because এত সুন্দর একটা collection তোমরা ডিসকাউন্টের পর ডিসকাউন্টে পাচ্ছ, ডিসকাউন্টের পর ডিসকাউন্টে। তো ফুল ভিডিওটা দেখো আর অবশ্যই শেয়ারটা ডান করে দিও। এত সুন্দর একটা collection কিন্তু তোমাদের অবশ্যই নিতে হবে, তাই না? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এটাই আছে তোমাদের বটল গ্রিন কালারের মধ্যে, জাস্ট টেক এ স্ক্রিনশট। একদম ডার্ক বটল গ্রিনের মধ্যে তোমাদের কালারটা চলে যাচ্ছে। ও লাজবাব, মানে এটা নিয়ে আর কি বলবো, বিয়ের মরশুমে এরকম একটা কালার তো চলবেই। ভাই আমার বটল গ্রিন কালারের ভালো ব্লাউজ নেই বলে আমি পরতে পারিনি, অবশ্যই তোমরা বটল গ্রিন কালারের ব্লাউজ দিয়ে পরো। এটা যথেষ্ট সুন্দর একটা collection, এটা একদম পিওরের লুক, পিওরের কোয়ালিটিটাকে একদম মানে মানে সেম করে ফেলেছে। আগের দিন তো গানাই বুঝতেই পারিনি যে এটা পিওর না আনপিওর, কি গানাই, তাই তো? কিন্তু আজকে তোমাদের আমি বলে দিচ্ছি not pure, পিওরের ক্ষমতা এখন নেই, সত্যি বলছি আমার তো কেনার ক্ষমতা নেই, হয়তো অনেকে আছে অনেকে নেয়, বাট একটা সময় থাকে মানে সারাটা বছর কিন্তু আমরা পিওরের collection কিনতে পারি না, তাই না? তো যাই হোক, এই জন্য তোমাদের আজকে এমন একটা কালেকশনে এমন একটা দামে দিয়ে দিচ্ছি, পিওর পড়তে হবে না কিন্তু পিওরের মতো ফিল তোমাদের আসবে, ঠিক আছে? নেক্সট কালার is Rama ময়ূরকণ্ঠী। কালারটা হাতে নেওয়ার পর যতটা ভালো লাগে তার থেকেও পরলে বেশি ভালো লাগে, সেটা তোমরা এখন দেখতে হবে। জাস্ট কালারটা দেখো, ঠিক আছে? এত সুন্দর কালারটা, ময়ূর কণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে। সবাই আমাকে একটা কথাই বলছিল, এটার কি আর কালার কম্বিনেশন পাবো না, একটাই কি শুধু কালার, মানে তুমি যেটা কালার পরে আছো, কারণ সবাই তো রেড পরবে না। আমি সবাইকে বললাম না না, আমি এই কালেকশনটা পরেছি মানে এটার প্রচুর কালার ভ্যারাইটিস থাকবে। আর আমি সেই কথা ভেবেই তোমাদের এই ভিডিওটা ছেড়ে দিলাম। যারা যারা ভাবছিলে না এই কালেকশনটা নিয়ে নেবে, এখনই চট জলদি বুকিং করে নাও। মাত্র দিয়ে দিচ্ছি তোমাদের ডিসকাউন্টে, মাত্র দিয়ে দিচ্ছি তোমাদের ডিসকাউন্টে। তো শেয়ারটা অবশ্যই ডান করে ফেলো, শেয়ার না ডান করলে কিন্তু পাওয়ার চান্সটা লিটারালি কমে যাবে, ঠিক আছে? চলো নেক্সট কালার is, কালারটা জাস্ট তোমরা এবার দেখে নাও। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, এতটা সুন্দর কালারটা, একদম কফি পার্পল। আর তোমরা সবাই জানো যে এই কফি পার্পল কালারটা নিয়ে বেশি কিছু আমাকে বলতে হয় না, because এটা আমার একটা সিগনেচার কালার। আমি যতবারই এই কালারটা আনি না কেন ততবারই sold out, sold out, sold out. তো চলো সেই কালারটা আজকে দেখিয়ে দিলাম একদম তোমাদের কফি পার্পলের মধ্যে। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো এন্ড লুটে ফেলো। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার তোমাদের দেখাচ্ছি এটা হলো অ্যাকোয়া গ্রিনের মতো, বাট প্যারট গ্রিন, ঠিক আছে? একদম যে প্যারট গ্রিন সেটাও না, মানে কেমন যেন কালারটা খুব সুন্দর, মানে আনকমন একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। আমি ভাই এত নাম জানি না, বাঙালি মানুষ এত নাম সত্যি জানি না, তোমরা অবশ্যই জানলে আমাকে কমেন্ট সেকশনে জানাবে। এই যাচ্ছে কালারটা, এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। শাড়িটা এতটা স্লিপি, মানে আমি নিজে পরে আছি, আমি নিজেই বুঝতে পারছি না আমি কিভাবে ভালো করে মানে দেখাবো, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটা, বিপি পোর্শনটা পুরো ব্লাউজ পিসটা এরকম কাজ করা থাকবে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক এ স্ক্রিনশট। ভাই এত সুন্দর একটা collection যদি ভালো করে পরে ক্যারি না করা হয় তাহলে ভাই কি করা হবে, কিছুই করা হবে না, তাই না? চলো এই যাচ্ছে কালারটা অ্যাকোয়া গ্রিন উইথ পার্পল গ্রিনের মধ্যে। প্রাইস is only, আজকে যারা যারা শেয়ার করবে তারা পাবে শুধুমাত্র এইট ডাবল নাইন, আটশো নিরানব্বই। যারা শেয়ার করবে না তারা পাবে নাইন নাইন নাইন, নশো নিরানব্বই টাকা ফ্রি শিপিং থাকবে all over India. Just take a screenshot. এটা কিন্তু তোমাদের যাচ্ছে একদম অরেঞ্জি ডুয়াল টোনের মধ্যে, ঠিক আছে? একদম অরেঞ্জি ডুয়াল টোনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, যেটার জন্য তোমরা সর্বদা আমাকে ভীষণভাবে বকাবকি করো যে এই কালারটা কি তুমি দেবে না। তো চলো সেই কালারটাই নিয়ে আসলাম তোমাদের জন্য, একদম অরেঞ্জি ডুয়াল টোনের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, দাম যাবে শুধুমাত্র এইট ডাবল নাইন, আটশো নিরানব্বই টাকা। যারা শেয়ার করবে, যারা শেয়ার করবে না তাদের জন্য নাইন ডাবল নাইন, নশো নিরানব্বই টাকা free shipping all over India. Nine nine nine, S S now and booking করে ফেলো। আজকে ভিডিও কোথায় দেখাচ্ছি, কোথায়, টাটা।